কেমন আছো তুমি?
ভালো না।
কেন
তাহলে ঘুরতে নিয়ে যাইতে বলে তুমি কি ঘুরতে ঘুরতে নিয়ে যাও আমারে?
এত সুন্দর একটা জায়গায় আসছো,
আইছি তো, কিন্তু মন খুশি করে তো নিয়ে আসো না, বেজার করে নিয়ে আসছি।
কি বেজার করে নিয়ে আসবো কেন? আমি তো আর মানে মন বেজার করে কথা বলতেছি না, আমি তো হাসি হাসি কথা বলতেছি।
তুমি আমার একটু ভালোবাসো, তুমি আমার একটু ভালোবাসো না, আমি জানি।
এটা মানুষকে বইলো। হ্যাঁ, কত সুন্দর একটা জায়গা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা জায়গা।
ঠিকই তো।
আর আমি বলে ঘুরতে নিয়ে আসি না, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখার মতো জায়গা। আর আমাকে শুধু অপবাদ দেয়। আচ্ছা, ইয়া, এই যে ঈদের আগে যে ওই ইয়েতে নিয়ে গেলাম ফ্যান্টাসি কিংডম, সেখানে অনেক ঘুরলা, ঠিক আছে? কত সুন্দর একটা জায়গা নিয়ে গেছি। ওখানে কি মানে এই যার তার যাওয়ার কোনো ই আছে, মানে এত ক্ষমতা আছে? অনেক টাকা, একটা রাইডে চললে দেখা যায় যে চার পাঁচশো টাকা করে লাগে। তা আমি এত ভালো একটা জায়গা নিয়ে গেলাম, তারপর আমাকে তুমি এই অপবাদটা দিলা।
আ কি মনে করে নিয়ে গেছিলে? তারপর অনেক দিন, এক বছর থেকে বলতে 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 তারপরে নিয়ে গেছো।
যাই হোক, নিয়ে গেছি তো, কিন্তু
নিয়ে তো গেছো, আমি যে একটা বছর কথাগুলো খরচ করছি।
এক বছর এর আগে অন্য জায়গায় নিয়ে গেছি, হয়তো ফ্যান্টাসিতে যাই নাই, কিন্তু অন্য অন্য জায়গায় ঘোরাফেরা করছি, সেগুলো ভালো লাগে না তোমার?
হুম, লাগছে তো। মাঝে মাঝে নিয়ে যাও, কিন্তু মাঝে মাঝে।
এই যেখানে আসলা, এখানে একবার বলছো, আমি তারপরে নিয়ে আসলাম।
আরে
আমি কি মানে কখনো না করছিলাম যে তোমাকে আর এখানে নিয়ে আসবো না?
হুম
বলতে পারবা?
হুম, না করো নাই তো, নিয়েই তো আসছো।
তো যাই হোক, এসেই যখন পড়েছো কেমন লাগতেছে তাই বলো।
অনেক ভালো, কিন্তু অনেক গরম।
অনেক ভালো না? গরম তো থাকবেই, তাছাড়া তো অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আসার আগেই খাবার পাইলা, খাবার খাইলা,
হুম, আমার তো অনেক ক্ষুধা লেগে গেছে।
এই তো অর্ডার দিছো, একটু আগে পিৎজা খাওয়াইলাম, মিথ্যা কথা বলতে পারবা? পিৎজা খাইলা, তারপরে আবার এই যে অর্ডার দিছো চিকেন বার্গার, এই কত কি। তোমার এই জিনিসগুলো আমার মানে খুব ভালো লাগে, কারণ আমাকে তুমি ফতুর করে ফেলবা কয়েকদিন পরেই, ঠিক না?
আমার চিকেন। আমার পাশে নিয়ে একটা থালা নিয়ে ওই যে পার্কের সামনে বসবা।
এখনই বসো
চলো যাই।
তাহলে। তুমি কি মানে প্লেট নিয়ে ওই রাস্তায় বসবা?
হ্যাঁ, মানে প্লেট নিয়ে তুমি আমি যদি রাস্তায় বসি, মানুষ তোমারে এক হাজার টাকা দিয়ে আমারে নিয়ে যাবে। মানে আমার রেট কিন্তু এক হাজার না, মানে তোমারে দিব।
তাই
হুম।
এটা কথা বললা তুমি। তো যাই হোক, খাওয়ার জন্য অর্ডার দিলা, খাবার আসতেছে নাকি?
আসতেছে তো, মানে ওরা আগে থেকে রেডি করা।
আর কত খাবে, খাওয়ার তো ইচ্ছে নাই, অযথা একটা অর্ডার দিয়ে ফেললা পিৎজা, এক হাজার টাকার পিৎজা তুমি খাইলা, এটা কথা হলো। যাই হোক, আমার অনেক ভালো লাগলো তুমি এক হাজার টাকার দামের পিৎজা খাইলা, এবং আবার যে নতুন করে অর্ডার দিছো সেটা আমার অনেক ভালো লাগছে। তো যাই হোক, এইরকম সবসময় খাইতে থাকবা, যাতে অন্য কোনো জায়গায় টাকা নষ্ট না করো, কিন্তু যত খাইতে পারো আমি আমি এতে অনেক খুশি, ঠিক আছে? তো দর্শক ভাই ও বন্ধুরা সবাই আমার এই ভিডিওটা যখন দেখবেন অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।